দুপুর হোক বা রাত, বিরিয়ানি খেতে কার না ভালো লাগে? আর যদি সেই বিরিয়ানি আপনি এক প্যাকেট কিনলে তার সাথে আর এক প্যাকেট ফ্রি পেয়ে যান, তাহলে কেমন হয়? কি মনে হয়, মজা করছি আপনাদের সঙ্গে? না না, একদমই নয়। আজ রবিবার চোদ্দোই সেপ্টেম্বর শুভ উদ্বোধন হলো মা বাবা বিরিয়ানি রেস্টুরেন্টের। আর উদ্বোধনের দিনই এখানে চলছে দুর্দান্ত অফার। আজ রবিবার এখান থেকে এক প্যাকেট বিরিয়ানি কিনলে আপনারা আর এক প্যাকেট বিরিয়ানি পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এই মা বাবা বিরিয়ানি রেস্টুরেন্টের ঠিকানা Fort Cluster, Bauria Station Road, landmark cable office, Bauria, Howrah. এই বিরিয়ানি কোয়ালিটি খুবই সুন্দর, আপনার জিভে লেগে থাকবে। শুধুমাত্র আজকের জন্য এক প্যাকেট বিরিয়ানি কিনলে আর এক প্যাকেট বিরিয়ানি পাবেন সম্পূর্ণ ফ্রি। তাই এক্ষুনি আসুন এই মা বাবা বিরিয়ানি রেস্টুরেন্টে। আপনার অর্ডার বুকিং করতে এবং মা বাবা বিরিয়ানি রেস্টুরেন্টের সম্বন্ধে বিশদ জানতে আজই যোগাযোগ করুন seven nine eight zero five one three five three zero অথবা eight one zero zero three one two one zero three এই নাম্বারে।
প্রথম দিনে আমাদের অফার চলছে একটা বিরিয়ানির সাথে একটা ফ্রি, যত খুশি আপনি নিতে পারেন। একটা বিরিয়ানির দাম পড়ছে আপনার একশো টাকা, একটা নিলে একটা ফ্রি পাবেন।
কতক্ষণ থাকবে অফারটা?
একদম যখন থেকে ওপেনিং হয়েছে, আমাদের সকাল এগারোটায় ওপেনিং হয়েছে, রাত যতক্ষণ লোক থাকবে এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত আপনারা এই অফারটা পাবেন।
এই অফারটা কি শুধু আজকের জন্য?
হ্যাঁ, শুধুমাত্র আজকের জন্য ওপেনিং।
আজকে ব্যতীত অন্য দিন কি অফার থাকছে?
অন্য দিনে অফার বলতে আপনারা একটা, হ্যাঁ, একটা প্লেটের সাথে একশো টাকায় যে বিরিয়ানি পাচ্ছেন, একটা ডিম পাবেন আর স্যালাড পাবেন।
দোকানটা কোথায় অবস্থিত?
দোকানটা হচ্ছে বাউরিয়া ফোর্ট গ্লাস্টার, নিয়ারেস্ট আপনার ন্যাশনাল ক্লাব।
এই দোকান কটা থেকে কটা পর্যন্ত ওপেন থাকছে?
এগারোটা দিয়ে রাত বারোটা।
সকাল এগারোটা থেকে খোলা হবে, রাত বারোটা পর্যন্ত অ্যাভেলেবেল। সবসময় আপনি বসেও খেতে পারবেন, আপনি পার্সেলও নিয়ে যেতে পারবেন। আর উনি আমার নাম অনিত রঞ্জন দাস, আমি ওনাদের এমনি ম্যানেজমেন্টে আছি।
আপনার নাম?
আমাদের এলাকা সমাজসেবক বেরোছেন আতিবুর রহমান, হোসেন কাজী, ডেভিড রাও। সহিত নাম্বার দেওয়া আছে seven nine eight zero five one three five three zero, eight one double zero three one two one zero three. ভাই দাদারা, ভাইরা, দিদিরা, একবার মা বাবা বিরিয়ানি আসুন, টেস্ট করে দেখুন।
আপনার নাম?
সৈকত আনসারি, আমি মালিক।
আপনি মালিক, তাই তো?
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।